তৃণমূল বিএনপি বা বিএনএম
রাবিশ ব্লাডি চ্যাপস, ওগুলো তো ফকিনি পার্টি।
আওয়ামী লীগে যোগ দিচ্ছে বললো তো।
বিএনপির সঙ্গে পল্টি নেওয়া
আরে হ্যাডাম থাকলে ডাইরেক্ট যাও, হ্যাডাম আছে বিধাই তো নেত্রী আমাকে নমিনেশন এক ঘন্টার ভিতরে, আর যেটাকে দিয়েছে ওইটা কাটিয়া
নেওয়া shahjahan omar ও সৈয়দ ইবরাহিম এখন কোথায়? দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের টোপে পা দিয়েছিলেন বিএনপির তৎকালীন vice chairman barrister shahjahan omar বীর প্রতীক ও কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক। খেতাবপ্রাপ্ত এই দুই মুক্তিযোদ্ধা রাজনৈতিক দল ও রাজনৈতিক জোটের বিপরীতে গিয়ে চরম সমালোচিত হয়েছিলেন। নির্বাচন করে এমপি হয়েও খুব একটা স্বস্তিতে ছিলেন না। নির্বাচনের ঠিক সাত মাসের মাথায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের পর আওয়ামী লীগের সাবেক এমপিদের সঙ্গে এই দুই সাবেক এমপিও বেকায়দায় পড়েছেন, রাজনীতির মাঠ ছাড়া হয়েছেন, নিজেদের নিরাপত্তা নিয়েও আছেন শঙ্কায়। সাবেক দুই এমপি গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এই শঙ্কার কথা জানিয়েছেন। তাদের একজন নিরাপত্তাজনিত কারণে নিজের বাসায় থাকছেন না, অন্যজন ডিওএইচএস এর বাসায় থাকলেও বাইরে বের হচ্ছেন না। বিএনপির সাবেক vice chairman barrister shahjahan Omar নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে গত বছরের আটাশে অক্টোবর রাজধানীর নয়াপল্টনে বিএনপি সমাবেশেও অংশ নেন। সেদিন পুলিশের সঙ্গে নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনায় গাড়ি পোড়ানোর একটি মামলায় তাকে আসামিও করা হয়। গত পাঁচই নভেম্বর ঢাকা থেকে গ্রেপ্তারের চব্বিশ দিনের মাথায় তিনি জামিনে মুক্তি পান। এরপর তার ভোটে অংশ নেওয়ার বিষয়ে গুঞ্জন ছড়ায়। পরদিন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সই করা মনোনয়ন ফর্মটির ছবি ফেসবুকে ভাইরাল হয়ে যায়। ত্রিশে নভেম্বর এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগে যোগ দেওয়ার কথা জানান
দুই তিন কোটি টাকা পাইছে, এটা দাঁড়া করে নুইসেন্স, নুইসেন্স।
না, আপনার ভাষায় জুতা জুতা।
কি তৃণমূল, বিএনএম, ফিএনএম, না, ননসেন্সিক্যাল পার্টিজ।
তিনি। জানান, বিএনপি থেকে পদত্যাগ করেছেন। দ্বাদশ সংসদ নির্বাচনে তিনি ঝালকাঠি এক আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আওয়ামী লীগ থেকে মনোনয়ন পান। কিন্তু সাত মাস পর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর জনসম্মুখে আসেননি shahjahan omar. তিনি দেশে আছেন। গ্রেপ্তার এবং জনরোষের ভয়ে তিনি নিজ বাসাতেও থাকেন না। কোথায় আছেন সে বিষয়টি বলতে রাজি হননি তিনি। shahjahan omar বলেন, এই মুহূর্তে কথা বলা ঠিক হবে না, আর এই অন্তর্বর্তীকালীন সরকার ভালোই চালাচ্ছে। ওদিকে বিএনপি নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনের অন্যতম জোট বারো দল থেকে বের হয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার এক আসনে হাত ঘড়ি প্রতীকে বিজয়ী হন বাংলাদেশ কল্যাণ পার্টির প্রার্থী সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। দুই হাজার আঠারো সালে বিএনপি ভোটে এলে চট্টগ্রামের একটি আসনে বিশ দলীয় জোটের মনোনয়নও পেয়েছিলেন তিনি, তবে জিততে পারেননি। পরে বিএনপি বিশ দলীয় জোট ভেঙে দেওয়ার পর এই জোটের বারো শরিক মিলে যে জোট গড়ে তোলে তাতে যোগ দেয় ইব্রাহিমের কল্যাণ পার্টি। এই জোট বিএনপি সরকার পতন ও তত্ত্বাবধায়ক সরকারের এক দফা দাবির পক্ষে অবস্থান নেয়। বিএনপির সঙ্গে মিল রেখে যুগপৎ কর্মসূচিও পালন করতে থাকে। চলমান হরতাল ও অবরোধ তাদেরও কর্মসূচি ছিল। গত পনেরোই নভেম্বর জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর বিএনপির পাশাপাশি তা প্রত্যাখ্যান করে বারো দলীয় জোটও। তবে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হতে আট দিন বাকি থাকতে চমক দেন ইব্রাহিম। জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে ঘোষণা দিলেন, নতুন জোট যুক্তফ্রন্টের। সংবাদ সম্মেলনে ছিল বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দুই দল, জাতীয় পার্টি মতিন ও বাংলাদেশ মুসলিম লীগও। সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে যে কয়েকটি রাজনৈতিক দলের জন্ম হয়েছিল তার একটি ছিল বাংলাদেশ কল্যাণ পার্টি। সে সময় কিংস পার্টি নামে যে কয়টি দল আলোচনায় আসে তার একটি ছিল এই দল। নবম সংসদ নির্বাচনে ঢাকা সতেরোর আসনে অংশ নিয়ে প্রচারে বেশ মনও দিয়েছিলেন ইব্রাহিম, তবে জামানত রক্ষার মতো ভোট পাননি তিনি। এরপর বিএনপি জামায়াতের নেতৃত্বে জোটে চলে যায় তার দল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সরকার পতনের পর সৈয়দ মুহাম্মদ ইব্রাহিমও জনসম্মুখে আসেনি। তিনি এখন বাসা থেকেই বের হন না, নেই দলীয় কোনো কার্যক্রমও। এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করুন। একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।